ও মাসি হাসিতে খেলিতে গো আমার মাসি মাসি গো। আজি কেন আসে দাদাই গো, ও মাসি কাঁদিতে কাঁদিতে গো আমার মাসি মাসি গো। দয়া করে শুনবে মাসি গো, ও মাসি কি হইয়াছে দাদার গো আমার মাসি মাসি গো।
ঠিক আছে, তুমি ওই আড়ালে যে বসো, আমি ঠিকই শুনে নেব।
ও মাসি গো, ও স্কুলের লেখা পড়া গো, ও মাসি আমার ভাগ্যে হইল না আমার মাসি মাসি গো। মাসি, আমার যে জীবনে স্কুলে লেখাপড়া হবে না, আগামীকাল স্কুলে যেতে হলে কোথায় পাবো টাকা পয়সা গো, ও মাসি কোথায় পাবো ঘুরা গো আমার মাসি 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 গো।
বাবা, কি হয়েছে? বাবা, কি হয়েছে তোমার?
আগামীকাল স্কুলে যেতে হলে আমার জরুরি বাজ ঘোড়া আর জরুরি জামা নিতে হবে।
তুমি কেঁদো না।
পানের বান্ধ হইয়া গো, ও মাসি কিনে দিবে ঘুরা গো আমার মাসি মাসি।
ঠিক আছে, তুমি কেঁদো না, তোমার দিদিকে আমি বুঝিয়ে বলবো। এখন চলো, তোমার মুখটা শুকিয়ে গেছে, কিছু খাবে?
দিদি আমায় কিনে দেবে তো? তুমি সত্যি বলছো?
হ্যাঁ বলবো, আমি সত্যি বলছি, চলো।
তাহলে চলো।
কোথায় রহিলেন প্রাণের আব্বা গো, ও আব্বা দেখো নায়া শিয়া গো আমার আব্বা, আব্বা গো, আমি এখন কোথায় পাবো? বিপদে পড়িয়া আমি গো, ও আব্বা ডাকি যে তো মারে গো আমার আব্বা, আব্বা কোথায় আব্বা? আমি যে বড় বিপদে পড়েছি।
মাইজি,
আব্বা,
মাইজি, ভয় নেই মাইজি, ভয় নেই, হাম লোক আছি, তুম লোক কাছে ভয় নেই আছে। বলে মাইজি, তুই এভাবে কাঁদছিস কেন?
আব্বা গো,
কেউ তোকে গাল দিয়েছে, কেউ তোকে বকেছে, হাম লোক তাহার মাথা দেব।
না না আব্বা গো, আমাকে কেউ গালি দেয়নি।
তাহলে বল তোর কি হয়েছে?
আব্বা গো, আমার দাদার আর বুঝি ওই স্কুলে যাওয়া হবে না।
কেন কেন আমার বাবুজি স্কুলে যাইতে পারবে না? বল মাইজি, বল তোর কি হয়েছে?
আব্বা গো, ওই সাইদ পাশার আদেশ, আমার দাদা যদি আগামীকাল জরির জামা আর ওরিয়াবাজ ঘোড়া না নিয়ে যায় তাহলে যে তাকে আর স্কুলে যেতে দেওয়া হবে না। এ কি আব্বা, তুমি হাসছো কেন? আব্বা গো, এগুলো আমি কোথায় পাবো?
আরে মাইজি, তো কোনো চিন্তা করিস নে রে মাইজি, হাম লোক তোহাকে উড়িয়া বাজে ঘোড়া আরে চরির জামা দেব।
আব্বা গো, এসব তুমি কোথায় পেলে? কে তোমাকে দিয়েছে?
হ্যাঁ মাইজি, তাহলে আমার বাপ শুনে রে, একদিন একাব্বর বাদশাহ,
একা
মাইজি, তুই একাব্বর বাদশার নামে শুনে এভাবে কেঁদে উঠলে কেন মাইজি? বলে মাইজি, তোহার কি হয়েছে?
আব্বা গো, উনি যে আমার শ্বশুর।